অদ্ভুত কথা, নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্য স্বাধীনতা হয়েছে সেটা বাংলায় এসে মনে পড়ে, কিন্তু যখন ইসিআই নোটিশ দেয় দিল্লি থেকে তখন মনে পড়ে না যে নেতাজি সুভাষচন্দ্র বসুর পরিবারের প্রতি এই নোটিশগুলি যাচ্ছে। তাদের মনে পড়ে না যে স্বাধীনতা এনেছে তবে ওই ইসিআই যে আছেন কিংবা মাননীয় প্রধানমন্ত্রী কিংবা মাননীয় যারা রয়েছেন বিভিন্ন জায়গায় তারা নাগরিক হয়েছে, সেটা তাদের তখন মনে পড়ে না। আর আজকে তো আমি বলে এসেছি, আমি দিল্লিতেও একটি সভায় বলে এসেছি, আপনাদেরও বলছি যে আমরা গর্বের সঙ্গে বলি যে নেতাজি সুভাষচন্দ্র বোস যে ধ্বনি তুলেছিলেন জয় হিন্দ, সেই ধ্বনি আজকে সারা দেশের মানুষ সেই ধ্বনি তোলেন, এটা আমাদের গর্ব।
এই প্রধানমন্ত্রী সিঙ্গুরে যে সভা করার আগে বিজেপি একটা বার্তা রটিয়েছিল যে তিনি এসে টাটাদের আনবেন, বিশাল শিল্পের কথা বলবেন। কিন্তু সিঙ্গুরের মানুষ হতাশ, টাটাদের কথাও বলেননি, শিল্পের কথা বলেননি।
কি করে বলবেন? উনি তো শিল্প করতে আসেননি, এখানের উন্নয়নের কথাও বলতে আসেননি। ভোট বাজারে একটা পরিযায়ী পাখির মতন বারবার আসেন, যতবার ভোট হয় ততবার উনি আসেন যান, আসেন যান। ও তো দেখেছেন আপকা বার দোসো পার আগের বারে হয়েছিল, উনি বলেছিলেন, স্বরাষ্ট্রমন্ত্রী তিনি বলেছিলেন, কিন্তু সব পগার পার হয়ে গেছে, দিল্লিকে উসপার হয়ে গেছে। তো এখানের উন্নয়নটা আসল উদ্দেশ্য না, কি করে দখল করব এটা উদ্দেশ্য। এই দখলদারিতে সায় কখনো বাংলা দেয়নি, কখনো বাংলা দেবে না।
বিরোধীরা বলছে যে দিদি আর মোদির মধ্যে সেটিং আছে, সেই কারণে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম মুখে আনেননি আর শিল্পের কথাও বলেননি।
এটা কি বলেছেন? শিল্পের কথা বলেননি, এটা তো মানে হলো না কোনো। অনেক জায়গায় গিয়ে মালদায় বলেছেন শিল্পের কথা বলেছেন, এখানে কেউ আসে না, শিল্প এখানে হয় না। যাতে আপনারাই কেউ জিজ্ঞেস করেছিলেন, আমরা বললাম যে উনি দেখেননি যে এই যে কিছুদিন আগেই বেঙ্গলে একটা ইন্ডাস্ট্রির সামিট হলো, তাতে বড় বড় ইন্ডাস্ট্রিয়ালিস্টরা কি বলে গেলেন এবং কি লগ্নি তারা করছেন। ফলে উনি এখানে আসবেন, সেটিং ফেটিং নেই। আমাদের নেত্রী ওরকম নন যে সেটিং করে চলেন, যারা সেটিং করেন তারাই সেটিং দেখেন, তাদের চোখ ওই সেটিং করতে করতে ওই সেটিংয়ের দিকেই তাদের চোখ আছে, বাকিটা না। বাংলার মানুষের কথা ভাবেন না।
এই যে মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হোক, এই নিয়ে হাইকোর্টে একটা মামলা করেছে বিজেপি।
করেছে করেছে, আমি তো বলছি যে অধিকার আছে সব জায়গায় যাওয়ার, যাচ্ছে, অধিকার আছে, কিন্তু আজকে মাননীয় সর্বোচ্চ আদালত দেখিয়ে দিয়েছে যে ভারতবর্ষের আইন ভারতবর্ষেরই আইন, সেখানে এই ধরনের কোনো কিছু তার থেকে বিচ্যুত হলে সেটা কখনো মেনে নেওয়া হবে না।
একটা একটা শেষ প্রশ্ন।
করছি দিদি, সেটা হচ্ছে যে তথাগত রায় বলছেন যে এখানে বহিরাগত এবং যারা অনুপ্রবেশকারী প্রচুর পরিমাণে রয়েছে, কিন্তু কেন ধরা পড়েনি এসআইআর এর এখনো পর্যন্ত খসড়া তালিকায়? তার কারণ বামেদের মতো মতোই তৃণমূলের যে কর্মচারীরা রয়েছেন তাদের তারা নিয়ন্ত্রণ করছেন এই এসআইআর গোটা প্রক্রিয়াকে। সেই
অদ্ভুত কথা, এটা অদ্ভুত কথা তো। মাননীয় তথাগত রায়ের অদ্ভুত তথ্যবিহীন কথা। আমি তো জানি না এটা কি করে হয়, কারণ এখানে যারা করছে তারা এসব মানে লিস্টটা বেঠিক করে দিচ্ছে, মানে সেখান থেকে পাওয়া যাচ্ছে না। তাহলে ওনার যে পার্টিটা রয়েছে, যারা পরিচালনা করছে এবং চালাচ্ছে ইসিআইকে, তারা কি করছে আমি জানি না। যাই হোক, তথাগত বাবু একরকম বলবেন, তাকে সম্মান জানিয়ে বলছি, আর তার বাকি নেতারা এক এক রকম এক একজন বলবেন। আজকে এখনো অবধি একজনকেও শুনিনি, আপনি আপনাদের কাছ থেকে পরে মাধ্যমে শুনবো যে আজকে এই অর্ডারটা নিয়ে তাদের নেতৃত্ব কি বলছে।
এটা লাস্ট নয়, বলছি এসআইআর প্রক্রিয়া শান্তিপূর্ণভাবে হোক, ডিজিকে প্রয়োজনীয় নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। এটা নিয়ে বিরোধীরা বলছে রাজ্যে আইন শৃঙ্খলা নেই, তাই সতর্ক করা হয়েছে।
ছেড়ে দিন না, কারণ Supreme Court, honourable Supreme Court জানেন যে এখানে আইন শৃঙ্খলা সবসময় তাকে ভালো রাখার যা যা প্রক্রিয়া করার দরকার সেটা হয়, এবং এখানেই সেটা হয়ে আছে। সেই প্রক্রিয়ার ফলে আইন শৃঙ্খলা একদম সঠিক আছে। ডিজিকে বলতেই পারেন যে দেখবে এতটা বলেছে দশ দিনের মধ্যে এই কাজটা করতে, ফলে ডিজিকে সে নির্দেশ দিতেই পারেন অনারেবল সুপ্রিম কোর্ট। তা তারা বিরোধীরা যারা বলছে এইটুকুটা টুক করে তুলে একটা ঘাড়ে কিছু দোষ চাপিয়ে দেওয়া, ওই কিছু বললে ওটা আমার নয়, বিচলিত করতে পারি, এরকম একটা ব্যাপার যেন, সেটাই দেখছি।
এই যে বিডিও প্রশান্ত বর্মনকে হেফাজতে বা না তাদেরকে সারেন্ডার করতে বলল সুপ্রিম কোর্ট তেইশে জানুয়ারির মধ্যে।
হ্যাঁ দেখেছি, শুনে আমি মাধ্যম আপনাদের মাধ্যমে সংবাদ মাধ্যমেই দেখেছি, যেটা বলেছেন অনারেবল সুপ্রিম কোর্ট সেটাই করবে। এখান থেকেও আমি আপনার সংবাদ মাধ্যমেই দেখেছি যে ইতিমধ্যেই পুলিশ চলে গেছে,
ওঙ্কার হিন্দিতে নিবি না?
হয়ে গেছে। এত বলা যায় নাকি? হিন্দি ইংরেজি।